আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে, অত্যন্ত ফল পাবেন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য উন্মুক্ত অনুমতি, সবাই এই আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা কাট সেট করে দেখবেন তাদের জন্য কোনো অনুমতিই নেই, কারণ অনেক সময় দেখা যায় কাট সেট করার কারণে গুরুত্বপূর্ণ কথা মিস করেন, পরবর্তীতে ফোন দিয়ে জিগান যে এটা এরকম করতে হবে নাকি সেরকম করতে হবে, যে পরবর্তীতে আমি অনেক ভিডিও তো আপলোড করা হয়ে যায়, সেই জন্য হয়তো সঠিকটা বলা যায় না, বলি মনে হয় এরকম, পরবর্তীতে আবার বলেন যে ভিডিওতে তো বলছেন এরকম। তো ভিডিওতে যেটা বলি সেটাই আসল, ওইরকম করে করবেন। 3 মাস পরে ফোন দিবেন, এটা তো আমি অন্তরে নিয়ে বসে আছি না, এটা কিরকম, এর ভিতরে অনেক ভিডিও আপলোড করা হয়ে যাবে। তো যাই হোক, যেটা আমল করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো করে বুঝে শুনে আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে দুজন মানুষের সাথে বিচ্ছেদ করার আমল। অর্থাৎ এমন দুজন যাদের সাথে বিচ্ছেদ করতে হলে বৈধ পন্থায় বিচ্ছেদ করা এটা জায়েজ হবে, কারণ তারা এমন কালচার করতেছে যে কালচারের কারণে ভালো মানুষ খারাপ হয়ে যাবে, ভালো মানুষটাও খারাপ হয়ে যাবে। দুজন মানুষ এমন সঙ্গ নিচ্ছে, অথবা আপনি কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছেন, আপনি জানেন যে সে খারাপ, কিন্তু তার কাছ থেকে আপনি সরে আসতে পারতেছেন না, মায়া মমতায় হোক অন্য কোনো কারণে হোক, হয়তো ব্ল্যাকমেলের শিকার বা অন্য কোনো যেইভাবেই হোক আপনি কোনো ফান্দে পড়ে গেছেন, এখন এখান থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য আজকের এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সেটা হচ্ছে কোরআনী একটি আমল। যদি ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আমল করেন ইনশাআল্লাহ ফল পাবেন। আর যদি মনে করেন যে আমল করতে দেরি আর ফল পেতে দেরি নাই, আজকে আমল করছেন আর কালকের আগেই আপনার তাড়াহুড়া লেগে গেছে যে আপনি ফল পান না কেন আর এই হয় না কেন সেই হয় না কেন, তাইলে এরকম আমল করা থেকেও আপনারা দূরে থাকবেন। কারণ এটা হতে পারে আপনি আজকে আমল করবেন, আমলে থাকা অবস্থায় আপনার কাজ হয়ে যাবে। অনেকের তদবির দেওয়া হয়, পুরোপুরি তদবির করার আগেই অনেকে বলেন যে কাজ হয়ে গেছে, ঠিক আছে। আবার অনেকে তদবির করার পরেও কাজ হয়, অনেকের অনেক পরেও কাজ হয়, অনেকের হয়ও না। সেই জন্য আপনি কখন কাজ হবে সেটাকে না দেখে আপনি আপনার কাজ আপনি করবেন, অর্থাৎ আপনি আমল চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত ফল পাবেন। আমল করবেন বেশি, কিন্তু ফল হচ্ছে না, ফল হচ্ছে না, ওইদিকে টেনশন চিন্তা কম করবেন, কারণ আল্লাহ তাআলা জানেন আপনার জন্য কোনটা ভালো হবে সেটাই হবে। সেজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে সেটার উপর অটল থেকে আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারা আপনি উপকৃত হবেন। তো যাই হোক, আজকে আপনাদের সামনে কোরআন শরীফের একটি সূরার সাথে পরিচয় করিয়ে দেব, যেই সূরাটি যদি আপনি প্রতিদিন একবার তিলাওয়াত করেন, সওয়াবের উদ্দেশ্য নিয়ে তিলাওয়াত করবেন, আর যাকে আপনি অন্তরে নিয়ে তিলাওয়াত শেষে আপনি যে দুজন মানুষের কথা আপনি অন্তরে নেবেন যে তাদের সাথে বিচ্ছেদ হোক, এটা যদি আপনি হন আর আপনার সাথে আরো কারো সম্পর্ক হয়, এটা বিচ্ছেদ করতে চান, তাইলে আপনি এটাও করবেন। এটা আবার এরকম করা যাবে না যে একজন বৈধ উদ্দেশ্য আপনি অবৈধ কোনো মতলব হাসিল করার জন্য এখন চাইতেছেন, ওইটা বিচ্ছেদ করার জন্য, এটা অবৈধ আওতায় পড়বে। এরকম কোনো কিছু করলে কোনো বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না। যাই হোক, আজকে যে সূরা সেটা হচ্ছে সূরা কারিয়া, কোরআন শরীফের একটি সূরা, সূরা কারিয়া। এটা একদম সহজ সূরা, সবাই পারবেন। ওই সূরাটা আপনারা প্রতিদিন একবার, এটা আরো বেশি বেশিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর না হয় কমপক্ষে একবার পাঠ করবেন। একবার পাঠ করার পর যাদের সাথে আপনি বিচ্ছেদ ঘটাতে চান তাদের নাম উল্লেখ করবেন, উল্লেখ করে আপনি বলবেন যাদের সাথে বিচ্ছেদ হোক, ইনশাআল্লাহ দেখবেন অবশ্যই বিচ্ছেদ হবে। ঠিক আছে, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে কোরআন শরীফের একটি সূরা, যেটা হচ্ছে সূরা কারিয়া। এই সূরা কারিয়া আপনি একবার পাঠ করবেন অথবা কয়েকবার পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনি সূরা কারিয়া যখন পাঠ করবেন, পরে দুরূদ শরীফ পাঠ করার পর আপনি যার নাম নেবেন, যে দুজনের নাম নেবেন, আপনি যদি কারোর সাথে এমন সম্পর্ক নষ্ট করতে চান যেটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন তার সাথে সম্পর্ক রাখলে, তাহলে আপনার সম্পর্ক তার সাথে বিচ্ছেদ করার জন্য আপনি এটা করতে পারেন। আপনার নাম এবং তার নাম দিয়ে বলবেন যে আমাদের মধ্যে যেন বিচ্ছেদ হয়, অথবা অন্য দুজনের মধ্যে বিচ্ছেদ করতে চান, তারা যতই দূরে হোক কোনো সমস্যা নাই, আপনি এখান থেকে ঘরে বসে আপনি আমল করে তাদের উদ্দেশ্যে বলেন যে তাদের মধ্যে যেন বিচ্ছেদ হয়ে যায়। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে তাহলে অচিরেই তাদের মধ্যে বিচ্ছেদ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।